আমি কিন্তু নুরুল কবির স্যারকে এখানে তুলনা করব না, ঠিক এটা হয় না। উনি আমার স্যার, ওনাকে আমি অনেক পছন্দ করি, কিন্তু আজকে কথা বলার পিছনে ওনার কিছু কথা আমি পছন্দ করি নাই, একদমই করি নাই।
কঠিন আপনার ডানপন্থী ধর্মাশ্রয়ী রাজনৈতিক দল জামাত ইসলাম, যারা বাংলাদেশের সশস্ত্র স্বাধীনতার যুদ্ধের বিরুদ্ধে গিয়ে পাকিস্তানকে কায়েম রাখতে চেষ্টা করেছিল বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে, তার নেতা জেনারেল সেক্রেটারি জেনারেল তার কাছ তার তিনি আরেক বক্তৃতা দিয়েছেন, শুনে খুব হাসি পেল। কি বলে যে আমির সাহেব সেদিন বললেন বাংলাদেশে নাকি দুইটি মাত্র পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি, একটা বাংলাদেশের সেনাবাহিনী আর একটা জামাত ইসলাম, যাদের বিরুদ্ধে দল হিসেবে যাদের বিরুদ্ধে আপনার মানবতা বিরোধী কাজের জন্যে যাদের বিচার হওয়া উচিত, তারা স্বাধীন বাংলাদেশে বলছে বাংলাদেশে নাকি তারা দেশপ্রেমিক শক্তি, আর সব যে রাজনৈতিক শক্তি তারা কেন প্রতিবাদ করছে না আমি বুঝতে পারছি না।
আমির। ঠিক।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমাকে না অনেকের নাম মুখস্থ করতে হচ্ছে। ওনাদেরকে চিনি, অনেক দিন আগে থেকে চিনি। ওনারা আসলেই বলিষ্ঠ কণ্ঠ, পেশাদারি বুদ্ধিজীবী বলা যেতে পারে। হ্যাঁ, পেশাদারি। প্রত্যেকটা টক শোতে ওনারা হলো সুপারস্টার বক্তা, সুপারস্টার বক্তা। টক শো জগতের মধ্যে কিন্তু গ্রেড আছে কিন্তু। যেমন ওই যে সুভাষচন্দ্র একজন ছিলেন না, ওনার চুল পাকা, আসলে কিন্তু পাকা না, কালো চুল, কিন্তু উনি না ইচ্ছা কইরা পার্লারে যা পাকাইছে যেন বুদ্ধিমান মনে হয়, বা চশমা লাগাইতো, বই টই সাথে নিয়ে আসতো, পুরা একজন প্রফেসর। উনি কিন্তু সুপারস্টার বক্তা টকশুর। ওনাকে কিন্তু সবাই পাইতো না, ওনার শিডিউল পাইতো না তো সবাই। আপনারা তো জানেন একটা খাম পাওয়া যায়, যার জন্য আমি পেশাদার শব্দটা ইউজ করছি, কারণ ওনারা অপেক্ষা করতো কোন কোন চ্যানেল থেকে ডাক আসবে। কিন্তু আমি কিন্তু নুরুল কবির স্যারকে এখানে তুলনা করব না, ঠিক এটা হয় না। উনি আমার স্যার, ওনাকে আমি অনেক পছন্দ করি, কিন্তু আজকে কথা বলার পিছনে ওনার কিছু কথা আমি পছন্দ করি নাই, একদমই করি নাই। একটা ঘটনা ঘটছে দুই তিন দিন বা চার দিন আগে। জামাতে ইসলামের সভাপতি একটা কথা বলছেন, কথাটা এরকম, এবং এটা ওপেন মঞ্চে বলছেন কথাটা, যে জামাতে ইসলাম আর আর্মি দেশপ্রেমিক, মানে এই দেশের প্রতি ওনারা ভালোবাসা জানাইছেন যে আমরা আর আর্মি দেশপ্রেমিক। এটা এখন মনে করেন যে বিএনপিও বলতে পারে যে আমরা বিএনপি এবং আর্মি দেশপ্রেমিক, যে কেউ বলার অধিকার রাখে। কিন্তু ওনার এই বলাটা, এটা সাউন্ডটা অনেকের কানে অন্যরকম করে বাজছে। এর মধ্যে নুরুল কবির সাহেব বলছেন যে এই কথাটা ওনাদের পছন্দ হয় নাই, ওনাদের এই কথাটা ওনার পছন্দ হয় নাই, কারণ এই কথা বলার ওনারা অধিকার রাখে না। ওনা ওনারা বাংলাদেশের বিপক্ষে ছিল, স্বাধীনতার বিপক্ষে ছিল, ওনারা ক্ষমাও চায় নাই। এই ধরনের অনেক প্রশ্ন তুলা, মোট কথা এই একটা কথা ওনার পছন্দ হয় নাই। জামাতে ইসলামের অনেক কিছু ওনার পছন্দ, কিন্তু এই জায়গাটা ওনার পছন্দ হয় নাই যে জামাতে ইসলাম আর আর্মি একমাত্র দেশপ্রেমিক। আমি এখন এই কথাটার ব্যাখ্যা দিব। আমি মনে করি ওনার বোঝা উচিত, হ্যাঁ সবারই বোঝা উচিত, সাধারণ মানুষেরও বোঝা উচিত কেন জামাতে ইসলামের ডাক্তার শফিকুর রহমান সাহেব এরকম একটা বক্তব্য দিলেন এরকম একটা জটিল টাইমে। এখন কিন্তু অনেক জটিল টাইম, প্রত্যেকটা কথার অনেক মূল্য, প্রত্যেকটা কথার পিছনে আরেকটা কথা লুকানো আছে, অনেক ঘটনা লুকানো আছে, সেগুলা খুঁজে বাইর করতে হবে। ওনাদের এই বলার পিছনে আমার ব্যক্তিগত মতামত, এটা আপনি আমার সাথে একমত নাও হইতে পারেন। আমার মতামত হচ্ছে এই যে পাঁচই আগস্টের অভ্যুত্থান, এই অভ্যুত্থানের সাথে অনেক বড় ছায়া হিসাবে কাজ করে গেছে আর্মি, মিলিটারি। হ্যাঁ, ওনারা বিরাট সাপোর্ট দিছে, না হলে কিন্তু সম্ভব ছিল না। কল্পনা কইরা দেখেন, হ্যাঁ কল্পনা কইরা দেখেন পাঁচই আগস্টে ওনারা যদি আমাদেরকে সাপোর্ট না দিত, আমাদের সন্তানদেরকে, আমাদের রক্ত যারা যারা রাস্তায় নাইমা গেছিল, রক্ত দিতেছিল, এই রক্ত তো বন্যা বয়ে যাইত, তাই না? সাপোর্ট দিছে, তার মানে মিলিটারি দেশপ্রেমিক, এইটাই বুঝাইতে চাইছে যে মিলিটারি দেশপ্রেমিক, ওনারা ওই পাঁচই আগস্টে ছাত্র জনতাকে সাপোর্ট দিছে। ঠিক আছে না ভাই? আরেকটা পয়েন্ট, ওনারা নিজেদের নাম বললো কেন জামাতে ইসলাম? ধীরে ধীরে একটা জিনিস তো পরিষ্কার হচ্ছে, আপনারা ক্লিয়ার হইতে পারতেছেন, জামাতে ইসলাম এবং শিবির এরা নিষিদ্ধ দল ছিল।
মানে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল শেখ হাসিনা যাওয়ার দুই তিন দিন আগে বা চার দিন আগে। কিন্তু বর্তমান সরকার আট তারিখে এই জামাতে ইসলামকে পাশে নিয়েই শপথ নিছে। এবং এই যে সরকার আসার আগে মানে বা সরকার গঠন করা করার আগে যে গোপন মিটিংগুলা হয়েছিল, ওই মিটিংগুলাতে জামাতের এবং হেফাজতের ইসলামের সবাই ছিল, সবাই ছিল, ওলাম আকরামা জগতের যারা বিখ্যাত ওনারা সবাই ছিলেন। তাতে কি বোঝা গেল? এবং একটা কথা তো এখন সব চারিদিকে ছড়াইয়া গেছে, যে কথাটাকে আমরা সামনে আইনা তুললে কি হয়, যে ছাত্র শিবির হ্যাঁ এই জয় মানে পাঁচই আগস্টের আন্দোলনের মুখ্য ভূমিকা পালন করছে। এবং দেখেন শেখ হাসিনার যে গোয়েন্দা বিভাগ, ওনারা কিন্তু কারেক্ট রিপোর্ট দিছে, যার জন্য বারবার বলতেছিলেন যে জামাতে ইসলাম এবং এই শিবির এরা জঙ্গি, এরাই এই মানে একই যে পাঁচই আগস্টের অভ্যুত্থানটা এদের কারণে হয়েছে। এবং এই যে টেলিফোনে যে বক্তব্য রাখতেছে শেখ হাসিনা, এখানে কিন্তু একই কথা বলতেছে, এইসব জঙ্গিরা, এইসব জঙ্গিরা, জঙ্গি কারা? আমরা তো জঙ্গি জানি, জামাতে ইসলাম আর শিবির, এদের কি তো বলতেছে জঙ্গি, নতুন কোনো জঙ্গি দল তো আমাদের দেশে নাই। তার মানে কি জামাতে ইসলাম এই যে স্বাধীনতাটা আনলো, মানে এটাকে বলা হচ্ছিল বা বলা হয় দ্বিতীয় স্বাধীনতা বা তৃতীয় স্বাধীনতা, প্রথমটা একাত্তরে, দ্বিতীয়টা পঁচাত্তরে, তৃতীয়টা এই পাঁচই আগস্টে। এগুলো বলা হয়েছে না প্রথম দিকে? দেওয়ালের লেখনী কি ছিল? ওইটাই তো ছিল বাংলাদেশের সংবিধান হওয়ার কথা। ওই কথাগুলো একবার চিন্তা করেন, সব মিলাইয়া ওনারা তো বলতেই পারে মিলিটারি আর আমরাই দেশপ্রেমিক। ভাই যুক্তি আছে না কথায়? দেখেন এই যে বেগম খালেদা জিয়া চিকিৎসায় গেল, এই যে উনার সমস্ত মামলা থেকে উনি মুক্তি পাইল, তার মানে জেল থেকে মুক্তি পাইল, নজরবন্দি থেকে মুক্তি পাইল, একদম মুক্ত। কারা করলো? এটাকে বিএনপি করতে পারছে? এটা এই ছাত্র জনতা করছে না, যাদেরকে এখন ওই যে বলা হইতেছে ছাত্র শিবির বা আরেকটা নাম দেওয়া হচ্ছে জঙ্গি, যাদের কথা পছন্দ হচ্ছে না কারোই, ওনারা দাবি করছে মিলিটারি আর আমরা দেশপ্রেমিক। আমার কথা মতো যুক্তি খুঁজে পাই পাচ্ছেন না ভাই, এই দাবিটা তো করতেই পারে। এই যে বেগম খালেদা জিয়া সন্তানের কাছে গেল, আয় হায় ওই দৃশ্যটা দেখেন, মা কিন্তু প্রথম তারেককে চিনতে পারে নাই, বা তারেককে চিনতে পারে নাই, একটু পরে চিনতে পারছে। পাশে থেকে যিনি কে বলতেছিল ভাইয়া ভাইয়া, বুকে জড়ায় ধরছে, তখনই এইভাবে তাকাইছে, এইভাবে তাকাইছে, ভাই কি মুহূর্ত।
ভাইয়া ভাইয়া।
আরে।
বুকে জড়ায় ধরছে, তখনই এইভাবে তাকাইছে, এইভাবে তাকাইছে। ভাই কি মুহূর্ত! এই মুহূর্তটা কে আনে, কে আইনা দিছে ভাই, কে আইনা দিছে? কোনো বেইমানি কথাবার্তা বললেন না, বেইমানি কথা বললেন না, আল্লাহ সইব না। এই ছাত্র জনতা, এই ছাত্র জনতার এখন যে ট্যাগ লাগানো হইতাছে যে ওনারা জঙ্গি, এটাও ঠিক না। ওনাদের প্রতি সম্মান রাখতে হবে। আর ওই সম্মানের জায়গা থেকে আমি বলি, জামাতে ইসলামের এই যে সভাপতি ডাক্তার শফিকুর রহমান স্যার যে কথাটা বলছেন সঠিক বলছেন আমার সেন্স থেকে। এইটা নিয়ে বিতর্ক করার কিছু নাই। আপনারা বলেন না যে ভাই আমি এবং মিলিটারি দেশ স্বাধীন করছি, আমিও বলতেছি আমি আর মিলিটারি দেশ স্বাধীন করতেছি, কি যায় আসে? যুক্তি দেখতে হবে, যুক্তি। আর মিলিটারির সাথে দেখেন আরেকটা যুক্তি দিয়ে আমি শেষ করে দিতেছি। ইসলাম একটা মিলিটারি ধর্ম, টোটালটি একটা মিলিটারি ধর্ম। একবার ভাইবা দেখেন, একবার কল্পনা কইরা দেখেন, ক্যান্টনমেন্টে ঢুকলে আপনি লেখা দেখতে পারবেন, নিয়ম শৃঙ্খলা, আইন কানুন, ধৈর্য, ইমান, এই ধরনের কথা লেখা আছে। কোরআন শরীফও তাই লেখা আছে। মিলিটারিতে যখন ট্রেনিং অবস্থায়, শিক্ষক প্রশিক্ষণ অবস্থায় কোনো নিয়ম ভঙ্গ করলে, কোনো আইন ভঙ্গ করলে, শৃঙ্খলা ভঙ্গ করলে সঙ্গে সঙ্গে মার্শাল ল, হ্যাঁ সঙ্গে সঙ্গে মার্শাল ল বেরও কইরা দিতে পারে, বের কইরাও দেয় এবং শাস্তি দিয়া আবার গ্রহণ করে, আবার নতুন কইরা তৈরি করে। ঠিক একই জিনিস ইসলাম ধর্মেতে একই জিনিস। আপনি যদি সত্যিকারে পারফেক্ট মুসলমান হন, ইসলাম ধর্ম পালন করতে চান, তাহলে আপনাকে আইনের আইন মাইনা চলতে হবে। ওইখানে যা যা লেখা আছে তাই পালন করতে হবে, এর বাইরে যাইতে পারবেন না। বাইরে গেলেই ওই কোর্ট মার্শাল, বাইরে গেলেই আপনাকে বাইরে করে দিতে পারে। ধর্মের মধ্যে থাকতে হইলে ধর্মকে পালন করতে হবে। শেষ কথা হলো, আল্লাহ তাকেই হেফাজত করে যে নিজেকে হেফাজত করতে পারে। আমি মনে করি আমাদের দেশের প্রত্যেকটা দল নিজেদেরকে হেফাজত করবেন আল্লাহর আইন মাইনা, তাহলে উপর আল্লাহ আপনাদেরকে হেফাজত করবে এবং বুঝার ক্ষমতা দিবে। আপনারা বুঝে দেখেন আমার কথাগুলা। ওনারা যে বলছে আমরা জামাতে ইসলাম আর মিলিটারি বাংলাদেশের প্রেমিক, হ্যাঁ বাংলাদেশের প্রেমিক, ওনারা বাংলাদেশকে ভালোবাসে, ওনারাই একমাত্র ভালোবাসে দাবি করতে পারে। আমরা সবাই দাবি করি না কেন, আমরাই দেশকে ভালোবাসি, অসুবিধা কি? সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।